হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব এখানে আমরা দেখব যে পাই কয়েনের মধ্যে এখানে কি হচ্ছে না হচ্ছে। পাই কয়েনের নিউজ অ্যান্ড আপডেট আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনেকেই এখানে বলছে যে পাই কয়েন হচ্ছে স্লিপিং জায়ান্ট, মানে নেক্সট যখন পাই কয়েন এখানে আপনার পাম্প হবে, শুধুমাত্র পাম্প এখানে হতেই থাকবে, পাই কয়েন আর কোনো কিছু এখানে দেখবে না, কোনো কিছুতে আটকাবে না, ঠিক আছে। কতদূর পর্যন্ত পাই কয়েনের প্রাইস এখানে যেতে পারে, অনেকেই তো অনেক কথা বলছে, পাইয়ের জিসিবিও হয়ে যাবে এরকমও বলছে, এটা দেখে নেবো। তারপরে এখানে আপনার পাই কয়েনের মধ্যে একটা ম্যাসিভ এখানে আপনার একটা আনলক এখানে হবে। এবার এই আনলকের ইফেক্ট পাই কয়েনের মধ্যে কী পড়তে পারে সেটাও আমরা দেখে নেবো আজকের এই ভিডিওতে। এর প্রাইসের অ্যানালিসিস করে নেবো যে পাই কয়েনের প্রাইস এখানে নেক্সট এখানে কী হতে পারে। তারপর এখানে সেকেন্ড মাইগ্রেশনটাকে আপনি কীভাবে এখানে বাইপাস করে এটাকে আপনি করতে পারেন, ঠিক আছে, মাইগ্রেশনটাকে কমপ্লিট করতে পারেন। এর একটা ট্রিক আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব, কীভাবে আপনি আপনার মাইগ্রেশনটাকে এখানে কমপ্লিট করবেন কিংবা আপনার কেওয়াইসিটাকে আপনি এখানে কমপ্লিট করবেন। এই ট্রিকের ইউজ করে অনেকেই কিন্তু আপনার কেওয়াইসি, তাদের কেওয়াইসি আর সেকেন্ড মাইগ্রেশন কমপ্লিট করে ফেলেছে, ঠিক আছে। তো আপনি যদি আপনার মাইগ্রেশন KYC কমপ্লিট করাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত এখানে দেখতে থাকবেন। কিছু ট্রিক্স আমি আজকের এই ভিডিওতে এখানে শেয়ার করবো আপনাদের সাথে। এবার এখানে দেখুন, যদি পাইকনকে দেখি, আর সবার আগে দেখুন ভাই, মানে আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু অনেকেই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি। যদি আপনি ভিডিও দেখে থাকেন একটা লাইক করবেন, একটা লাইকে আপনার এখানে না পয়সা খরচা হচ্ছে না আপনার কোনো কিছু যাচ্ছে, ঠিক আছে। আমি জানি আপনি এই ভিডিওটা দেখছেন, তো অবশ্যই একটা লাইক করবেন। লাইক করে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপডেটের নোটিফিকেশান আপনি পেয়ে যান, ঠিক আছে। কারণ পাই কয়েন নিয়ে প্রত্যেকদিন আমি এখানে ভিডিও দিয়ে থাকি, পাই কয়েনে কী হচ্ছে না হচ্ছে, পাই কয়েনের সব ধরনের নিত্য নতুন আপডেট, এই সমস্ত জিনিসগুলো আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই এখানে আমাদের সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিতে পারেন, যেখানে আমি আপনার ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি আর মার্কেটের ইনস্ট্যান্ট আপডেটও শেয়ার করে থাকি। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। পাইকয়েন দেখুন, পাইকয়েনের প্রাইস বর্তমানে চলছে 48 সেন্ট বর্তমানে চলছে, তেমন কোনো পাম্প এখানে হচ্ছে না। আর এখানে আপনার বাইন্যান্সের লিস্টিংয়েরও তেমন কোনো নিউজ কিন্তু আপাতত বের হয়ে আসছে না, ঠিক আছে। বাইন্যান্সের লিস্ট এখানে হবে কি হবে না এরকমও কোনো এখানে কোনো ধরনের রুমার্স পর্যন্ত মার্কেটের মধ্যে বের হয়ে আসছে না। তো আপাতত বাইন্যান্সের মধ্যে লিস্ট এখানে হচ্ছে না। আর বাইন্যান্সের মধ্যে যদি রিসেন্টলি লিস্ট এখানে হয়ে যেত তাহলে এখানে বাইন্যান্সের তরফ থেকে আগেই এখানে আপনার কিছু না কিছু হিন্ট দিয়ে দেওয়া হতো, কিংবা বাইন্যান্স আগের থেকেই অ্যানাউন্সমেন্ট এখানে করে দেয়, ঠিক আছে। এবারে এখানে দেখুন, অনেকে এখানে বলছে is Pi the next sleeping giant, Pi Network mainnet finally goes live. এখানে দেখুন অনেকেই বলছে পাই কয়েন নেক্সট এখানে স্লিপিং জায়ান্ট এখানে হতে চলেছে। After years of hype and mobile mining, Pi Network has finally launched its open mainnet on February 20, 2025. অনেক বছর এখানে আপনার মোবাইলে মাইনিং করার পরে ফাইনালি এখানে পাই নেটওয়ার্ক ফেব্রুয়ারি 20 তারিখে 2025 সালে এখানে তাদের ওপেন মেইননেট এখানে লঞ্চ এখানে করে দেয়। Shifting from a closed beta to a fully open ecosystem with over 47 million user and 10 million plus KYC wallet. এখানে 47 মিলিয়ন অ্যাক্টিভ ইউজার প্লাস এখানে 10 মিলিয়ন KYC এখানে হয়ে গেছে, এরকমটা এখানে তাদের টিমের থেকে বলা হচ্ছে। কিন্তু এখানে হয়েছে কি হয়নি সেটা কিন্তু এখানে আপনার কেউ জানেন না।
এখানে দেখুন, আমি কেন এটা বলছি যে KYC হয়েছে কি হয়নি এটা কেউ জানে না, কারণ টিমের তরফ থেকে তো বলছে যে KYC প্রচণ্ড পরিমাণে হচ্ছে, মাইগ্রেশন সবারই কমপ্লিট হয়ে যাচ্ছে। কিন্তু যারা এখানে কমেন্ট করছে, কমেন্টের মধ্যেই তো আসল জিনিসটা মানে বোঝা যায়। আপনার KYC হয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার KYC হলে এখানে আপনার সেকেন্ড মাইগ্রেশন হয়েছে না আপনার ফার্স্ট মাইগ্রেশন হয়েছে, এইসব জিনিসগুলো আপনি একবার কমেন্ট করে জানাবেন তো, তাহলে এখানে আমিও বুঝতে পারবো যে আপনাদের মানে কী অবস্থা বর্তমানে, মাইগ্রেশনগুলো হচ্ছে কিনা। কিন্তু টিমের থেকে তো বলছে যে মানে মাইগ্রেশন মানে পুরো দমে এখানে স্টার্ট এখানে হয়ে গেছে। যদি না হয়ে থাকে ওয়েট করুন, আমি একটু পরে বলছি কোন ট্রিকের ইউজ করে আপনি এখানে মাইগ্রেশনটাকেও কমপ্লিট এখানে করে দিতে পারেন, ঠিক আছে। এবার ইত্যাদি ইত্যাদি এই ধরনের নানান ধরনের এখানে জিনিস এখানে বলছে। এবার এখানে দেখুন, what's new with the open mainnet, mainnet is now fully open, listed on major exchange like OKX, BitGet and MEXC। কিন্তু এখানে বাইন্যান্সে কোথায়? মেজর এক্সচেঞ্জ মানে OKX, BitGet আর MEXC তো না। মেজর এক্সচেঞ্জ মানে সবার প্রথমে কথা উঠবে বাইন্যান্সের, বাইন্যান্সের মধ্যে তো এখনও লিস্ট হয়নি। Initial trading price ranged from 0.65 to $3। $3 তো সেই মানে একটা স্বপ্নের মতো মনে হচ্ছে, সেই কবে গিয়েছিল $3, তারপরে তো আর নেই, এখন 0.48-এর মধ্যে এখানে আছে। তো এগুলো জাস্ট দেখুন, এগুলো আপনার মার্কেটের মধ্যে হাইপ ক্রিয়েট করার জন্য এগুলো করা হয়। অনেকে এখানে বলছে যে পাই কয়েনের জিসিবি এখানে আসবে। দেখুন ভাই, যে একটা জিসিবি আসলে এখানে একটা পাই কয়েনের দাম হবে 3.5 লক্ষ ডলার। হ্যাঁ, তবে আপনি যদি জিসিবি, আপনি যদি দেখুন, আপনি যদি মনে করেন যে জিসিবি এখানে আসবে পাই কয়েনের, তাহলে আপনি জাস্ট এই কয়েনটাকে হোল্ড করুন না, ঠিক আছে। এখানে ক্ষতি কী? আমি তো আপনাকে বলিনি যে আপনি এখানে সেল করে চলে যান। আপনার যদি মনে হয় যে পাই কয়েনের জিসিবি আসবে, তাহলে হোল্ড করুন আপনার কয়েনকে আপনি, ঠিক আছে। হোল্ড করার পরে আপনি হোল্ড করুন, যখন এখানে জিসিবি আসবে আপনি এখানে মানে পৃথিবীর সবথেকে বেশি ধনী ব্যক্তিদের মধ্যে কয়েকজনের মধ্যে একজন এখানে হয়ে যাবেন, ঠিক আছে। তো হোল্ড করুন, কিন্তু এখানে আপনার কমেন্টে এখানে উল্টোপাল্টা কমেন্ট করার কী দরকার আছে যে আমি মানে নানান ধরনের কমেন্ট, ঠিক আছে। মানে সত্যি কথা শোনার মতো যদি ওরকম ক্যাপাবিলিটি না থাকে, ঠিক আছে, মানে যারা এটা বিলিভ করে আমি তাদেরকে বলছি, সবাইকে বলছি না, যারা মানে অ্যাকচুয়ালি বিলিভ করে যে পাইকয়েনের বিসিবি আসবে, একটা পাইকয়েন 3.5 লক্ষ ডলার যাবে, ঠিক আছে। তো যাই হোক, এটা নিয়ে আর কিছু বলছি না, আমি শুধু এটুকুই বলবো, যদি আপনি বিলিভ করেন যে জিসিবি আসবে, একটা পাইকয়েন 3.5 লক্ষ ডলার যাবে, তাহলে হোল্ড করুন পাইকয়েনকে, কোনো সমস্যা নেই। আমি এখানে বলছি না আপনাকে যে আপনি সেল করে দিয়ে বাইরে চলে যান, ঠিক আছে, কারণ আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, আমি আপনাকে বলতে পারি না যে আপনি বাই করবেন না, হোল্ড করবেন না, সেল করবেন। এবার যদি নেক্সট এখানে পাইকয়েনের আপডেট এখানে দেখে নিই, নেক্সট এখানে কী আছে, Pi Network trade around 0.48 cent today, but is a massive token unlock about to derail its climb. এখানে দেখুন পাই নেটওয়ার্কের প্রাইস বর্তমানে 0.48 সেন্ট কিংবা 0.50 সেন্টও এখানে বর্তমানে চলছে, কিন্তু এখানে দেখুন পাই নেটওয়ার্কের হিউজ পরিমাণে একটা আনলক এখানে আপনার রিসেন্টলি কিছু আনলক এখানে হবে, ঠিক আছে। এবার যখন একটা কয়েনের আনলক হয় মার্কেটের মধ্যে, যখন নতুন নতুন এখানে আপনার সাপ্লাই এখানে ইনক্রিজ হয় একটা কয়েনের, তখন কিন্তু এখানে আপনার সেই কয়েনের সাপ্লাই ইনক্রিজ হয়, যার ফলে ডিমান্ড কমে যায়। এবার ডিমান্ড কমে গেলে কী হবে, ডিমান্ড কমে গেলে কিন্তু সেই কয়েনের মধ্যে এখানে আপনার একটা বড় ধরনের ডাম্প এখানে হতে পারে, ঠিক আছে। এখানে মানে মোটামুটি ছোটোখাটো সংখ্যায় না, মোটামুটি অনেক আপনার এখানে আপনার নিচের মধ্যে দেওয়া হয়েছে, দেখুন, based on data from Pi scan the team will release more than 300 million Pi token. 300 million পাই টোকনকে এখানে আপনার রিলিজ করা হবে নেক্সট এখানে 30 ডেজ, মানে নেক্সট 30 দিনের মধ্যে 300 মিলিয়ন পাই টোকনকে আপনার আনলক করা হবে। এর ইফেক্ট কিন্তু মার্কেটের মধ্যে আসবে। এবার এটাকে যখনই আনলক করবে, যারা যারা এই কয়েনটাকে পাবে, এবার তারা তো এখানে বসে থাকবে না, তারা তো এখানে নিশ্চয়ই এর মধ্যে প্রফিট বুকও করবে। এবার সবাই তো মানে এখানে আপনার জিসিবির 3.5 লক্ষ ডলার একটা পাই কয়েন যাবে, ওটার আশায় আর সবাই তো ভাই এখানে বসে থাকবে না, ঠিক আছে। এতদিন থেকে যারা এখানে মাইন করছে তারা কিছু না কিছু প্রফিট তো এখানে বুক করবে। তো যার ফলে এর মধ্যে সেলিং প্রেশারও এখানে একটা দেখা যেতে পারে। তো যার ফলে এখানে যদি ট্রেডিং করে থাকেন পাই কয়েনের মধ্যে, অবশ্যই কিন্তু এখানে স্টপ লসের এখানে মেনটেন করবেন, ঠিক আছে। স্টপ লস ছাড়া এখানে ট্রেড এখানে করবেন না। আর আপনাদের আমি গতকালকেও বলেছিলাম, যদি পাই কয়েনের প্রাইস নিচের দিকেও নামে তাহলে ম্যাক্স টু ম্যাক্স 0.30 সেন্ট পর্যন্ত এখানে আসতে পারে। এটার নিচে দেখুন, ক্রিপ্টোকারেন্সি মার্কেটে সব কিছুই হওয়া সম্ভব, কিন্তু 0.36 সেন্টের নিচে পাই কয়েন আসাটা মানে খুব একটা মানে সহজ হবে না, অনেক টাফের একটা ব্যাপার হবে। যদি হিউজ পরিমাণে কোনো ব্যাড নিউজ আসে বা হিউজ পরিমাণে যদি কোনো সেলিং প্রেশার আসে, তবেই এখানে 0.30 সেন্ট এই রেঞ্জটা ব্রেক করে নিচে নামতে পারে। তার আগে এই রেঞ্জের নিচে এখানে আমি বর্তমানে পাই কয়েনকে এখানে দেখছি না, ঠিক আছে। এবার এখানে দেখুন, ফাইনালি আমরা এখানে আসি যে KYC আর সেকেন্ড মাইগ্রেশনটাকে আপনি কীভাবে এখানে এটাকে করতে পারেন একটা ট্রিকের ইউজ করে। দেখুন, মনে করুন আপনার একটা কোম্পানি আছে, আপনার একটা আপনার একটা যে কোনো কয়েন আছে। আপনি কি চাইবেন? আপনি চাইবেন মানে যতটা বেশি হোক আমার এই প্ল্যাটফর্মের মধ্যে, আমার এই ব্রাউজারের মধ্যে যতটা বেশি হোক আমার যে ইউজার আছে তারা এখানে থাকুক, ঠিক আছে। এবার যারা বেশি আপনার প্ল্যাটফর্মে থাকবে, যারা বেশি আপনাকে প্রাধান্য দেবে, ঠিক আছে, আপনিও চাইবেন যে আমি তাদেরকে তাহলে একটু বেশি প্রাধান্য দিই। তাহলে সেক্ষেত্রে এখানে কি আমি আপনাদের এটাই বলতে চাইছি যে আপনি কি করবেন, আপনার যে পাই অ্যাপটা আছে, পাই অ্যাপটাকে আপনি মানে প্রত্যেকদিন ইউজ করবেন, ঠিক আছে। প্রত্যেকদিন খুলবেন, এরকমটা মানে করবেন না যে না KYC হচ্ছে না, মাইগ্রেশন হচ্ছে না, আর কাজ করবো না, এরকমটা করবেন না। প্রত্যেকদিন ওপেন করবেন, 10, 15, 20 মিনিট করে টাইম দেবেন। দিলে কী হবে, তারপরে আপনার পাই যে ব্রাউজারটা আছে, ব্রাউজারটাকে ওপেন করবেন সেম আইডি লগ ইন করে, ঠিক আছে। ব্রাউজারের মধ্যে গিয়ে ব্রাউজ টাউজ করবেন, এটা ওটা দেখবেন, ঠিক আছে। তাহলে পাইয়ের যে টিম আছে তাদের কাছে কি মনে হবে, তাদের কাছে মনে হবে যে না, এরা হচ্ছে আমার লেগাল, মানে লেগাল ইউজার বেস, এরা হচ্ছে আমার একটা লেগাল ইউজার বেস। তো তাদেরকে এখানে হতে পারে শুধু এরকম না, এরকম আপনার রেডিটের মধ্যে অনেকেই এখানে আপনার বলেওছে এই ট্রিকটা, ঠিক আছে, অনেকে এখানে বলেওছে, ঠিক আছে। আমি এখানে আপনাদেরকে সাধারণ ভাষায় এখানে বলছি, অনেকেই এই ট্রিকের ইউজ এখানে করেছে। অনেকেই এখানে আপনার যখন দেখছে যে KYC second migration হচ্ছে না, তখন তারা কী করতো, তখন তারা পাই অ্যাপটাকে বেশি বেশি করে ইউজ করতো, পাই ব্রাউজারটাকে বেশি বেশি করে ইউজ করতো। তারপরেই 2-3-4 দিন পরে তাদের কাছে ইমেল আসে যে তারা KYC করার জন্য এখানে অ্যাপ্রুভ এখানে হয়ে গেছে, তাদের KYC অনেকে যারা পেন্ডিং ছিল সেটাও অ্যাপ্রুভ হয়ে গেছে, কিংবা অনেকের এখানে আপনার KYC করার জন্য ইনভিটেশনও এখানে পেয়েছে সেকেন্ড মাইগ্রেশনের জন্য। তো আপনি এই ট্রিকের ইউজ এখানে করতে পারেন, ঠিক আছে। দেখুন, সবাই এখানে চায় যে আমার প্ল্যাটফর্মে এখানে বেশি সময় ধরে এখানে থাকুক, সেটা পাই টিমও এখানে চায়। তো যখন তারা দেখবে যে এরা তো আমার মানে এই ইউজার বেসটা আমাদের মানে কন্টিনিউ এখানে আমাদের সাথেই জুড়ে আছে। তো যখন তারা দেখবে হতে পারে যে আপনাকে তখন এখানে কেওয়াইসিটা এখানে কমপ্লিট এখানে করে দিল, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর। এবার দুই নম্বর আরেকটা ট্রিক আছে, সেটা কি, এখানে দেখুন আপনি পাই টিমকে এখানে মেল করতে পারেন। এখানে support.pi@ এখানে এরকম বলে একটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো, এখানে দেওয়া আছে। আপনি পাই ব্রাউজারে গিয়ে সেখানেও দেখতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে গিয়ে আপনার একটু যদি খোঁজেন এখানে গিয়ে, ঠিক আছে, পাই এখানে আপনার ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে গিয়ে দেখুন অ্যাবাউট আসে চলে যান। অ্যাবাউট আসে চলে যাওয়ার পরে একদম নিচের মধ্যে চলে আসবেন। নিচের মধ্যে চলে আসার পরে এখানে দেখবেন মানে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে চলে আসবেন। আমি যদি সাপোর্টে যাই, আচ্ছা সাপোর্টে যদি যাই এখানে দেখে আছে কি না আছে, যদি এখানে নাও থাকে, ঠিক আছে, আমি এখানে আপনাদেরকে দিয়ে দেবো ওটা ডিসক্রিপশন বক্সের মধ্যে, নাহলে কমেন্ট বক্সের মধ্যে তাদের একটা ইমেল আইডি আমি দিয়ে দেবো পাই কয়েনের, ঠিক আছে, তাদের টিমের। তো তাদের টিমকে আপনি ইমেল করতে পারেন যে আমার সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু কমপ্লিট করেছি, তাও আমার KYC পেন্ডিং আছে। যদি আপনার KYC পেন্ডিং থাকে তাহলে সেটা আপনি বলবেন, ঠিক আছে। আর যদি আপনার সেকেন্ড মাইগ্রেশন আটকে যায়, সেকেন্ড মাইগ্রেশন যদি না হয়ে থাকে তাহলে সেটাও বলবেন যে আমার এখানে সেকেন্ড মাইগ্রেশন এখানে হচ্ছে না। তো আমি বলছি না যে কোনো 100% গ্যারান্টি নেই যে এরকমটা হয়ে যাবে আপনার মাইগ্রেশন কমপ্লিট কিংবা KYC কমপ্লিট, কিন্তু এখানে যদি 100 জনের মধ্যে নাই করে হলেও এখানে 50-60 জনের এই জিনিসটা এখানে হয়ে যেতে পারে, ঠিক আছে, হওয়ার সম্ভাবনাটা বেশি আছে। তো আপনি মানে চাইলে এটাও মানে করে দেখতে পারেন, ঠিক আছে। এখানে শুধুমাত্র 10-15 মিনিট সময় তো এখানে আপনার যাবে, এমন তো না যে এখানে আপনাকে মানে ঘন্টা দিয়ে আপনাকে সময় দিতে হচ্ছে। তো আমি এখানে ইমেল অ্যাড্রেসটা আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দেখুন, আপনি যদি এখনও আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমরা এই ইউটিউব চ্যানেলে পাই নেটওয়ার্কের সমস্ত ধরনের মার্কেট আপডেট এবং কী হচ্ছে না হচ্ছে এইসব জিনিসগুলো শেয়ার করে থাকি। Thank you so much guys.